আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
তৃণমূল কর্মী সুদীপ নাড়ু খুনের রহস্যভেদ, ধৃত তিন, তদন্তে উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। অবশেষে সুদীপ নাড়ু খুনের ঘটনার কিনারা করল পুলিশ। ঘটনায় এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়েছে তিনজন। তাদের বিরুদ্ধে খুন ও অপরাধমূলক ষড়যন্ত্রের অভিযোগ আনা হয়েছে। ধৃতদের আদালতে পেশ করে নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানাবে পুলিশ। গত 5ই জুলাই নরেন্দ্রপুর থানা এলাকায় উদ্ধার হয় বিষ্ণুপুর থানার বাসিন্দা সুদীপ নাড়ুর ক্ষতবিক্ষত দেহ। স্থানীয়দের কাছ থেকে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ ও উদ্ধার করে দেহ। ঘটনা তদন্তে নামে নরেন্দ্রপুর থানার পুলিশ ও জেলা পুলিশের স্পেশাল অপারেশন গ্রুপ। যৌথভাবে তদন্তে নামে দুই বাহিনী। তদন্তে নেমে প্রথমে ধরা পড়ে সুশান্ত দাস ওরফে লাদেন, যিনি নরেন্দ্রপুর থানার নতুনহাট এলাকার বাসিন্দা। সুশান্তকে জিজ্ঞাসাবাদের পর উঠে আসে আসাদুল মণ্ডল ওরফে কালোবাবুর নাম। জানা গেছে, সুদীপের সাথে পুরনো শত্রুতা ছিল ধৃতদের। অভিযুক্তরা সকলেই পরিচিত দাগি আসামি। একাধিক থানায় তাদের বিরুদ্ধে খুন, ছিনতাই, হামলা সহ একাধিক অভিযোগ রয়েছে। খুনের নেপথ্যে পরিকল্পনা কতটা গভীর তা জানতেই পুলিশ ধৃতদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ চালাতে চায়। তদন্তে উঠে আসতে পারে আরও চাঞ্চল্যকর তথ্য, এমনটাই মনে করছে তদন্তকারী পুলিশের দল।
সপ্তাহের প্রতিদিন চোখের ডাক্তার মানে জয়নগর রথতলার আইসেফ, আইসেফ, আইসেফ।